Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে সিজদার তাসবিহ। তো এখন আমরা ওর কাছে থেকে সিজদার তাসবিহ শুনব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়বো সিজদার তাসবিহ। সিজদার তাসবিহ সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা।
এরপর আছে সিন দিয়ে শব্দার্থ, আর দিয়ে শব্দার্থ, আকার হ্রস্ব ইকার দীর্ঘ ইকার দিয়ে শব্দ আর বানান ইংরেজি ওয়ান। তো এই সবগুলোই এখন লিখিয়ে নেব, তো সাথেই থাকুন। তো দেখুন হয়ে গেল ওর সব কিছু লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।